কি সুন্দর সব জুতা। এই পাশটা রান্না বান্নার যত্ন, যত একটা নতুন সংসার গোছাইতে যা যা লাগে, হ্যাঁ, এই নিউ মার্কেটের এখানে আসলে পাওয়া যাবে। কি লাগবে আর ছোট বাচ্চাদের জন্য, তারপরে ডাইনিং টেবিল সাজানোর জন্য এখানে এভরিথিং। হাঁটাই মুশকিল,
এটা খুলি গেলে খুলে ভিতরে ঢুকে গেলে এটা গুড়া মাল গেট করে খুলি গেল ছয়শো বিশ টাকা।
উইরা উইরা যায় সব। ওরে বাপরে। এই পাশটা হোম ডেকোরেশন, আপনার বাসা বাড়িতে কি কি লাগবে না লাগবে সেইগুলার নিত্য প্রয়োজনীয় জিনিস। হুম, এইখানটা শুধু নিত্য প্রয়োজনীয় জিনিস পাওয়া যায়।
ইনশাল্লাহ ভাই, ভাইরাল হবো না?
হুম,
ইনশাল্লাহ।
ও ভাইরাল হয়ে যাইব। ঠিক আছে, ভাইরাল হওয়া যে কত সহজ আর কত কঠিন এইটা ওই বান্দা এখনো জানে না। হুম, ওই যদি জানতো তাহলে আর এটা বলতো।